mayerrannaghoreami চ্যানেলের সকল ভিউয়ার্সকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে আছি আমি roksana। কাঁচামরিচের এক হাজার টাকা কেজি শুনে মাকে বাজারে পাঠালাম। তো শেষে কত করে কিনলাম আজ বলবো, কিন্তু তার আগে দেখিয়ে দিচ্ছি কি কি আনলো মা আজ বাজার থেকে। আসলে গতকাল মাছ মাংসের বাজারটা সেরে ফেলেছে, কিন্তু সবজি আনা হয়নি। তো সবজি প্লাস কাঁচামরিচ সংগ্রহের জন্যই আম্মুকে আজ বাজারে পাঠিয়েছি, যে আসলে কাঁচামরিচের কত দাম সেটা দেখার জন্য। যমুনা টিভির একটা নিউজে পেলাম এক হাজার টাকা নাকি কাঁচামরিচের কেজি চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে। আটকে ওঠার মতো খবর, তাই না? তো ভিডিওর মাঝখানে জানিয়ে দেবো কত করে নিয়েছি। সজনে পাতা পাওয়া যাচ্ছিল না, কয়েকদিন থেকে বড়া খাবো বলেছিলাম মাকে, তো আজকে পাওয়া গেল আলহামদুলিল্লাহ। আমরা মা মেয়ে এই সুপারফুডটা বেশ পছন্দ করি। আর এখানে দেশি কচুর ছড়া আছে, এটা খুঁজলেও সবসময় আসলে পাওয়া যায় না। এখানে আছে মূলা। আমরা মূলা রুই মাছ আর মলা মাছের সঙ্গে রান্না করে খাই, বেশ লাগে। আসলে শীত কিংবা গরম, যারা মূলা প্রেমী তারা দুটো সময়ে সবভাবে মূলা খেতে চান, তবে গ্রীষ্মের সময় কাঁচা মূলা খাওয়া যায় না। এখানে ছিল একটা কাঁচা পেঁপে, এখানটায় আছে শুকনো মরিচ। আম্মু মরিচটাও কিন্তু বেছে বেছে আনে। এই যে এটা বগুড়ার মরিচ, একটু চিকন আর লম্বা লম্বা, বেশ ঝাল কিন্তু খেতে। লাউ চিচিঙ্গা ভাজি আর শাকের সঙ্গে আমাদের বাসার মোটামুটি সবারই শুকনো মরিচ চাই, বড়রা যারা। শাপলা এনেছে আজ, এটা এবারে আর রান্না করব না, ভাজি করেই খাবো। আসলে ডাক্তাররা সবসময় বলে যে সিজনাল সব শাক সবজি ফলমূল বেশি বেশি করে খেতে, এতে আপনার ওই সময়ের যে রোগ ব্যাধি সেটা দূর হয়ে যায়। বাসার আর কেউ না খেলেও আমি আর আম্মু যে কত রকমের সিজনাল শাকসবজি খাওয়ার চেষ্টা করি বলে বোঝাতে পারবো না। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তৌফিক দিয়েছেন খাওয়ার। চালতা আছে এখানে, এটা বেশ কচি এখনও। চালতার দুর্দান্ত একটা টক হয় আমাদের বাসায়। আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, ইনশাল্লাহ দেখিয়ে দেবো সামনে। তো বাজার বের করতে থাকি আর বন্যা সম্পর্কে আপনাদেরকে কিছু কথা বলতে থাকি। আসলে এইবারের বন্যা যদিও এখন পর্যন্ত দেশের বারো থেকে তেরোটি জেলার মধ্যেই সীমাবদ্ধ, তারপরও গভীরতার দিক থেকে এই বন্যা কিন্তু অত্যন্ত ভয়াবহ। কারণ কোনো কোনো জায়গায় শুধু কোমর সমান না, গলা পর্যন্ত পানি এবং বিল্ডিংগুলোর একতলাও অনেক অনেক জায়গায় ডুবে গেছে। এখানে আছে বাতাবি লেবু, আমরা জাম্বুরাও বলি। এখানে দুই প্যাকেট কালো জিরা আছে। আসলে ভর্তার জন্য কালো জিরার গুঁড়ো শেষ হয়ে গেছে।
আচার পাঁচফোড়নে যেমন ব্যবহার করা হয়, বিভিন্ন ভাজি রান্নায়ও আমরা ব্যবহার করি, আবার ভর্তাও খাই। তো আজ আনা হলো। তো এখন দেখাবো যে কাঁচামরিচের জন্য আজ বাজারে যাওয়া। আসলে কিছু কিছু নিউজ চ্যানেল একদম ভুয়া নিউজ করে, হয়তো ভিউ বাড়ানো কিংবা বাজার অস্থিতিশীল করার জন্য। এখানে দুশো পঞ্চাশ গ্রাম কাঁচামরিচ এনেছে, যার কেজি মাত্র দুশো চল্লিশ টাকা। অথচ কিছুদিন আগেও কিন্তু চারশো টাকা করে কাঁচামরিচের কেজি খেয়েছি আমরা। যাক, আলহামদুলিল্লাহ, কাঁচামরিচের বাজারে অবশেষে স্বস্তি ফিরেছে। লেবু চার হালি এনেছে, বিশ টাকা করে হালি। আমাদের ফার্মগেটের এই বাজারটা আসলে শাকসবজির জন্য অনেকটাই খ্যাত, হেন কোনো জিনিস নেই যা এখানে পাওয়া যায় না। তো বন্যা নিয়ে কিছু কথা বলে আমি আমার ভিডিওটা শেষ করব আজকে। আসলে বন্যার কারণে ভিডিও করার কোনো শক্তি পাচ্ছি না, এডিটিং বা নতুন করে শ্যুট কোনো ইচ্ছেই নেই। একটার পর একটা দুর্যোগ দেশে লেগেই আছে, এর বেশিরভাগই মনুষ্য সৃষ্টি। এখন আল্লাহর ইচ্ছে তাই বন্যা হয়েছে। এই দুর্যোগে আমরা যদি আমাদেরকে সাহায্যের হাতটা না বাড়িয়ে দিই, শুধু আল্লাহর হুকুম হয়েছে এভাবে বলে বসে থাকি, তাহলে আমাদের মনুষ্যত্বটা কোথায়? আখেরাতে আল্লাহর কাছে আমরা কী বা জবাব দেব বলুন তো? তাই যার যার জায়গা থেকে এগিয়ে আসতে হবে। আর দান তো এমন একটা কাজ যে আল্লাহর গোসা এতে চলে যায়। সালাদের জন্য এনেছে এই টমেটোগুলো আর দেশি শসা। আগে গরমের সময় এক ধরনের কুল টমেটো পাওয়া যেত, কিন্তু এবার এই টমেটোটা বেশি, খানিকটা টক স্বাদের, খেতে বেশ সুস্বাদু। তো বন্যার প্রসঙ্গে ফিরে আসি। আপনি যে শুধু পরিবারের কর্তা হিসেবে নিজেই একটা দান করবেন তা নয়, বরং পরিবারের সবাইকে দান করতে উৎসাহিত করুন। ছোট বড় সবাই যার যার জমানো অর্থ থেকে বন্যার্তদের সাহায্যে যদি আমরা হাত বাড়িয়ে দেই, তাহলে নিশ্চয়ই এই দুর্যোগ মোকাবেলা করা সম্ভব। আমরাও আমাদের পরিবারের পক্ষ থেকে পরিধেয় পোশাক ও আর্থিক সহায়তা দিয়েছি। আস-সুন্নাহ ফাউন্ডেশন আসলে সেক্ষেত্রে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হয়ে উঠতে পারে। তাদের বিকাশেও আপনারা টাকা পাঠাতে পারেন, অথবা টিএসসিতেও নগদ টাকা ত্রাণ সামগ্রী সংগ্রহ করছে, সেখানেও দিতে পারেন। আসুন না, মানুষ মানুষের জন্য এই কথাটা আমরা আরেকবার প্রমাণ করে দিই। সবাইকে আল্লাহ সুস্থতা ও নিরাপত্তা দিক। আল্লাহ হাফেজ।